বন্ধুরা, আপনারা যে গাছটি দেখছেন এই গাছটি কালো কচু গাছ। কচু বিভিন্ন রকম প্রজাতির আছে, কাল কচু, ছোলা কচু, ভোট কচু, কাঁটা কচু, গুঁড়ি কচু, বুনো কচু, এরমভাবে অনেক প্রজাতির আছে। তার মধ্যেই এই গাছটা হলো কালো কচু গাছ। কালো কচু গাছের শিকড় ধারণ করলে যাদের সর্পদোষ, কাল সর্পদোষ, সেটা থেকে মুক্তি পাওয়া যায়। বন্ধুরা, ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট অবশ্যই করবেন এবং যে কোনো গাছের জন্যে eight two five zero two eight one eight ওয়ানে কল করতে পারেন। আর এখানে সমস্ত কবিরাজি গাছ পাওয়া যায় ডিটিয়া কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, বাড়ি বসে গাছ নিতে পারো। এটা কালো কচু গাছ, খুব দুর্লভ একটি গাছ।